जय, सद्गुरुदेव भगवान की जय, वृंदावन बरसाना धाम की जय, महाप्रभु श्री हित हरिवंश चंद्र जी महाराज की जय, यमुना रसरानी की जय, समस्त सहचरी वृंद की जय। जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय नवल निवृत्ति निकुंज विलासी श्री हित राधा वल्लभ लाल की जय, श्री हरिवंश। যে আজকে যে আলোচনা, যে বারবার আমরা সৎসঙ্গে শ্রবণ করছি যে ভগবত প্রাপ্তির জন্যে, ভগবানকে প্রাপ্তির জন্যে প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভগবানের আশ্রয়, শরণাগতি এবং নাম উচ্চারণ। তো নাম আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমাদের নাম কতটা কি চলছে। নাম যদি না ঠিকঠাক চলে, ভগবতের নাম ভজন, ওটাই ভজন, নাম ভজন, সৎসঙ্গ ভজন, সেবাও ভজন। আর ভগবতের সঙ্গে ভগবানের যে কোনো কিছুর সঙ্গে জোড়াকেই বলা হয় ভজন। আর nam jap হচ্ছে তার একটি অংশ। তো ভজন আমাদের অবশ্যই করতে হবে। যেমন আপনারা আসছেন, সৎসঙ্গ শুনছেন, কীর্তন, বাণী গায়ন, এগুলো ভজনের অংশ। আর নাম জপও হচ্ছে ভজনেরই অংশ। তো সাধু সন্ত ওনারা বলেছেন নামের ওপরে বেশি গুরুত্ব দিতে বলেছেন। সব সময় নিরন্তর নাম জপের মাধ্যমে নিজের দৃষ্টি রাখা যে আমার কতটা কি nam jap, আপনি কোথায় আছেন, আপনি সাংসারিক কোনো চর্চার মধ্যে বা সাংসারিক কোনো ব্যক্তির প্রভাবে পড়ে তার মতো আচরণ করছেন নাকি। আর দীর্ঘদিন nam jap করার প্রভাবেই এই সমস্তের এক সামর্থ্য আসে আমাদের মধ্যে। আর যদি nam jap না থাকে, নাম উচ্চারণ না থাকে, নাম স্মরণ না থাকে, তাহলে কি করে হবে? কারণ সাধু সন্ত নামের ওপরে বেশি বলে গেছেন। আমাদের লক্ষ্য রাখতে হবে কতটা আমরা নাম নিতে পারছি। গুরু আদেশ অনুযায়ী যেটা আমাদের আপাতত নবীন যারা, তারা 11টি মালা আপাতত নিশ্চিত করতেই হবে, 11টি মালা।
এবং যারা বিরক্ত মার্গে তাদের জন্য সদ্গুরুদেব ভগবান বলেছেন তাদের 8 প্রহর তারা ভগবত সেবায় থাকে, ভগবত নাম উচ্চারণ, সেটা আলাদা। কিন্তু গৃহস্থ বিরক্ত সদ্গুরুদেব ভগবান বলছেন যে 11টি মালা অবশ্যই করতেই হবে। তুমি কতটা সারাদিন দৃষ্টি রাখছো নামের প্রতি সেটা যদি দেখা যায়, হয়তো মাঝে মাঝে একটু আধটু হয়তো নাম মনে হচ্ছে, স্মরণ হচ্ছে, এতে কিন্তু কাজ হবে না, কল্যাণ হবে। কিন্তু যেটা নিরন্তর নাম, যেটা একটা, সেটা নবীন ভক্তদের অবশ্যই করতে হবে। তো নামের মহিমা অপার, নামই আপনার ভিতরে সামর্থ্য বাড়াবে, সৎসঙ্গ আপনার ভিতরে সামর্থ্য বাড়াবে, সৎসঙ্গও হবে, সৎসঙ্গও করতে হবে, নাম জপও করতে হবে, সেবাও করতে হবে, সব কিছু করতে হবে। তাই বিশেষ করে নামের ওপরে ধ্যান দেওয়ার চেষ্টা করতে হবে। আপনারা নিজেরাই লক্ষ্য করে দেখবেন যে কতটা সময় আপনারা নামের মধ্যে কাটাতে পারছেন। কেউ যদি বলে দেয় আমি সারাদিন করতে পারছি, তো সে অবশ্যই নয়। কারণ এখনও আমাদের সদ্গুরুদেব ভগবান বলেন যে আমি সারাদিন নাম জপ, নাম নিতে পারছি নাকি বলতে পারছি, তুমি কে মহাপুরুষ এসছো যে তুমি বলে দেবে আমি সারাদিন আমার নামে চলছে,
সেটা
ওটা আমরা কি বলবো?
মিথ্যা কথা।
মিথ্যা কথাই তো, ওটা মিথ্যা কথাই। কারণ যদি মহাপুরুষগণ বলছেন আমরা এখনো নাম করতে পারছি না, তো তুমি কোথা থেকে কত বড় সাধক এসছো যে তুমি যে নিরন্তর নাম চলছে। তাই বলছে যে নামের আশ্রয় বিশেষ করে নিতে বলছে। রাধা নাম পরাশক্তি, যত শক্তি আছে রাধা চরণ থেকেই প্রকট হয়েছে। তো এই রাধা নামে দিন রাত দিন রাত চেষ্টা করতে হবে যাতে রাধা নাম আমরা, সদ্গুরুদেব ভগবানের আদেশ যে গৃহস্থ কি বিরক্ত 11টি মালা যেন প্রত্যেক দিন নিয়ম করে করা হয়। সারাদিন যেমন স্মরণ চলছে, রাত্রেবেলা যেমন স্মরণ চলছে, সব কিছুই চলবে, কিন্তু 11টি মালা যেন অবশ্যই। এবারে মালা জপ কিভাবে করবেন? বসে বসে শুধু টেনে গেলে হবে না। 11টি মালাকে আপনাকে এমনভাবে করতে হবে, যেমন ধরুন আপনি মালা ধরা মাত্রই আপনার প্রথম থাকবে আমি তাড়াহুড়ো করব না, তাড়াতাড়ি শেষ করব না, আমি সারাদিন ধরে একটা একটা করে মালা করব। এটাই তোমার মেন ভজন। তুমি সারাদিন ভজনের একটি অংশ হচ্ছে nam jap, যেটা আমাদের সব সময় করতে হবে। তো তার যেটা আমাদের সদ্গুরুদেব ভগবান বলছেন যে 11টি মালা তোমরা করো, আর বাদ বাকি সময়টা তুমি যেভাবে নিরন্তর করছো সেটা করবে। 11টি মালা করা চাই, নিয়ম যে আমি সকাল যে যেভাবে ভাগ করে নিতে পারি। কেউ মনে করলে আমি 11টি মালা সকালবেলাই করে নেবো ব্রহ্ম মুহূর্তে, কেউ মনে করলে আমি ভাগ করে করে, গৃহস্থদের ক্ষেত্রে তো অনেকে সবসময় সময় হচ্ছে না, সেটা ভাগ করে করে সারাদিনে তুমি শেষ করো।
মানে সারাদিনের মধ্যেই 11, মানে এক।
এবং এটা তো আপনাকে একটা দেওয়া হলো যে একটা নিয়মে একটা নামে থাকুক। সদ্গুরুদেব ভগবান কখনো গুনতিতে করতে বলেন না, কিন্তু জানি না কেন বলেছেন, এখন কিছু তো আছে।
আচ্ছা।
আর গুনতি কখন হবে না? যখন আপনি সবার ভিতরে ভগবানকে দেখবেন, যখন আপনার মধ্যে সে সামর্থ্য আসবে যে আপনার কোনো দ্বেষের পাত্র নেই, দ্বেষের মতো আপনার শত্রু মানে আপনি যার উপর দ্বেষ করছেন পাত্র নেই। 8 প্রহর আপনি শুধুই ভগবানের জন্যে। দেখুন আপনারা কিন্তু যদি নিজেরার মধ্যে দেখুন, সারাদিন আপনারা শুধুই ভগবানের জন্য কিন্তু নয়, শুধুই ভগবানের জন্যে, তখন আর কিছু প্রয়োজন হয় না। সারাদিন যে সেবা করছেন শুধু ভগবানের জন্য কিন্তু আদৌ নয়। আপনাদের উপরে মুখে হয়তো বলতে পারে, কিন্তু ভিতর থেকে আদৌ নয়। কোথাও না কোথাও দেখবেন কেউ না কেউ যুক্ত আছে। তাই নিয়ম করে এটা করুন। আর দ্বিতীয় হচ্ছে যেরকম আমাদের স্মরণ করতে বলা হয়েছে, সেটা তো এটার বলার কিছু নেই, এটাই মেন। এটা আমাদের একটা সদ্গুরুদেবের আজ্ঞা, যেরকম আমরা পালন করতেই হবে আমাদের। আর দ্বিতীয় হচ্ছে যে নাম জপের যখন সময়, অবশ্যই আমাদের তাড়াহুড়ো করা, মানে তাড়াতাড়ি না, নামকে সামনে দর্শন করুন। আর ভিতরে যখন উচ্চারণটা করছেন রাধা রাধা রাধা, যে যে নাম জপ করেন, নামটা যখন উচ্চারণ করছে ওটাকে শুনবেন কানে, জোরে জোরে নয়, ভিতরে হবে, কানে শুনবেন, চোখে দেখবেন, হাতে করছেন। কাদের দরকার হচ্ছে না, যাদের নিত্য নিরন্তর প্রয়াস করে যান, এটা তো আছে, নিত্য নিরন্তর আপনাকে প্রয়াস করে যেতে হবে। সারাদিন আপনি দেখুন আমি রাধা মালা ধরি আর না ধরি আমার চলবে। এটা যারা নবীন তাদের জন্যই বলা হচ্ছে।
এখানে সব নবীনই, এখানে কেউ বহু সাধক নয়, সবই নবীন। তাই নবীন মালার আশ্রয় নিন। কিন্তু আমাদের মালার আশ্রয় কেন বলছে? যখন তোমার এই রকম ভাবনা এসে যাবে তখন কার জন্য বলা হয়েছে। আর এই নির্দেশ গুরু আজ্ঞা, গুরু যখন বলে দিয়েছেন এটাই হচ্ছে আমার গুরু বলছেন না, সদ্গুরুদেব ভগবান যখন শ্রীমুখে বলছেন যে এইটা করো, এটাতেই ভগবত প্রাপ্তি হবে, তো এটাই করতে হবে। কিছু সারাদিন যা কিছু করি এটা আমার নিয়ম, আমি এটা পালন করব। এবার 11টি মালাও সেটা আপনি বেশিও করতে পারেন, তাতে কোনো কিছু নয়, কিন্তু 11 মালা আপাতত করতেই হবে। এবারে যেটা প্রয়াস, রাত্রেবেলা ঘুমানোর সময়, রাত্রেবেলা ঘুমানোর সময় দরকার নেই। ঘুমানোর সময় আমাদের বলা হচ্ছে একদম মৃত্যুর মতো শুয়ে যাও, ঘুমিয়ে পড়ো। শোয়া মাত্রই ঘুমাবার যে মানুষ শুয়ে পড়লেই ঘুমিয়ে যায় না, একটু সময় লাগে। সেই সময়টাতে বলা হচ্ছে যে তুমি অক্ষর দর্শন করো। এটা হচ্ছে মেন ভোজন, অক্ষর দর্শন করো। সামনে আপনি নেত্র বন্ধ হোক, তাকিয়ে হোক, সদ্গুরুদেব ভগবান বলেন একদম নড়াচড়া না করে চুপচাপ শুয়ে চোখ বন্ধ করে ভগবত রাধার নাম দর্শন করা। যে যার গুরুমন্ত্র দর্শন করতে করতে এটাই হচ্ছে আপনি সমাধিস্থ। বলছেন আপনি যে ঘুমিয়ে যাচ্ছেন এর মধ্যেও কিন্তু ভজন চলবে। হ্যাঁ, এটা লক্ষ্য দেওয়া। ভোজনের সময়, এই সময়ও আপনার লক্ষ্য রাখতে হবে যে প্রত্যেকটা যে চিবোচ্ছেন সেটা যেন নামময় হয়। আপনার ভিতর nam jap করতে করতে দেখুন nam jap, এখানে আপনি মালা নিতে পারছেন না, এখানে কিন্তু আপনাকে দৃষ্টি রাখতে হবে যে আপনি চলছে নাকি, লক্ষ্য রাখতে হবে। রান্নার সময়, এছাড়া প্রত্যেকটা সময় নাম জপের কথা বলা হয়েছে, কিন্তু একটা নিয়ম করে একটা সময় করে আপনারা এটা করুন, অবশ্যই করুন। এটাই মানে একটা যখন মহাপুরুষগণ সাধু সন্ত আজ্ঞা করে দেন তার পিছনে কিছু না কিছু থাকে, তো অবশ্যই
আচ্ছা, যাই থাকে না কেন গুরু আজ্ঞা।
এটা তো অবশ্যই। গুরু আজ্ঞা পালন করবে না তো কী করবে? না পালন করলে যে পালন করবে না সে তার ভুগবে, কারণ কি?
এটা এটা সে যাই হোক না কেন, এটা গুরু আজ্ঞা।
এটাই আপনার মেন জিনিস ভগবত প্রাপ্তির জন্যে। আপনার বিভিন্ন সাধন ভজনে আপনার মন এদিক ওদিক যেতে পারে, কিন্তু নাম আপনাকে, এই নাম আপনার সব কিছুকে বসে আনবে। আর এটাই যদি না করেন তো যে সময়টা আমি বসে আছি বা আপনি ব্রহ্ম মুহূর্ত সব থেকে পাওয়ারফুল, তো ব্রহ্ম মুহূর্তেও করতে পারেন, যে যেভাবে করতে পারেন, মোটামুটি করা চাই। 11টি থেকে আপনি 16টিও করতে পারেন, আপনার যতটা মন চায়, কিন্তু শুধু ওইটার প্রতি দৃষ্টি রাখবো না। 11টি হয়ে গেছে ব্যাস আর নয়, না, 11টি সেরে আমি রেখে দিয়েও আমার আবার শুরু হয়ে যাবে, আমার শেষ নয়। কিন্তু যেহেতু গুরু আজ্ঞা, এইটা করতে হবে, তো এটাই আমরা করব। তারপরে মালা রাখার পরেও যে হয়ে গেল আর করতে হবে না, সেটা ভাবনা যেন না আসে। হয়ে গেছে আবার সঙ্গে সঙ্গে শুরু, মালা রেখে দিয়ে আবার যেটা আমাদের বলা হয়েছে যেভাবে জিহ্বাগ্রে,
মোটামুটি সারাদিন যেমন যেটা হয় তেমন হবে, গুরু আজ্ঞা এটা মানতে হবে, এই যেটা
এটা তোমাকে, এটা নিয়ম, এটা তোমাকে করতেই হবে।
এটা নিয়ম, এটা নিয়ম।
সপরিবারে একসঙ্গে বসেও করতে পারেন, ব্রহ্মমুহূর্তেও করতে পারেন, যে কোনো সময় মোটামুটি এটা কমপ্লিট করুন। সারাদিন কতটা আপনারা নিতে পারছেন না পারছেন জানেন না, কিন্তু এটা নবীন ভক্তদের জন্যে, হ্যাঁ, গুরুদেব বিরক্তদেরও বলেছেন, শুধু গৃহস্থদের নয়, যিনারা বিরক্ত মার্গে আছেন তিনাদেরকেও বলেছেন, সবাই এই জিনিস করো, আপাতত এইটুকু করো, এইটুকু করো। গুরুজি বেশি বলেননি, কিন্তু 11টি মালা করতে বলেছেন। আর বাদ বাকি সময় নিরন্তর ভগবত চিন্তনে থাকো। আর মালাটিও যে জপ করবে খুব বোঝা ভেবে নয়, একটি একটি অক্ষর আপনি দেখুন ওইটা করে কত সময় লাগবে। একটা মালা করতেই আপনার মিনিমাম তো আধ ঘন্টা 45 মিনিট লেগে যাবে একটা মালা করতে, কারণ আপনি একটা একটা নাম যখন নিচ্ছেন, নেত্র বন্ধ করে হোক, আপনার হাতে তো মালা আছে, কিন্তু আপনি অক্ষর দর্শন করছেন। অক্ষর দর্শন মানে বুঝতে পারছেন? এখানে বলবেন, এখানে শুনবেন, সামনে দেখবেন, হাতে গুনছেন। অপার মহিমায় এর একটা মালা অনেক মালার সমান। আর যারা মানসিক করছে, জিহ্বাগ্রে করছে, এর দ্বিগুণ দ্বিগুণ হচ্ছে। তো যেহেতু গুরু আজ্ঞা, আমরা এটা করব। এবং আমাদের নিরন্তর যেটা জিহ্বাগ্রে, কখনো মানসিক, কখনো জিহ্বাগ্রে, কখনো মানসিক, যে কোনোভাবে মোটামুটি সেটা চলবে।
মানসিক হোক যাই হোক, সে তার যেমন চলছে সেরকম হবে।
তো অবশ্যই এগুলো করুন। আর আহার শুদ্ধি, ভগবত প্রাপ্তির জন্য আহার শুদ্ধের খুব প্রয়োজন। ওই আহার এমন একটি বস্তু যে আপনাকে ভজন করতেই দেবে না। তো যারা গৃহস্থ মার্গে, তিনাদের বলা হয়েছে যে শ্রীজির ভোগ যেটাই করো না কেন শ্রীজিকে নিবেদন করে পাও, অবশ্যই সেটা করুন।
আর এটা লক্ষ্য রাখতে হবে যে ভোগ যখন আপনারা শ্রীজির জন্যে, এটা আমাদের রাখতে হবে, ভোগকে একটি সাধনা বলা হয়েছে, মানে ভোগ যে রান্না করছেন এটাকে একটি সাধনা বলা হয়েছে, এটা একটি ভজন, এটা একটি পুজো। কেন না আপনি কার জন্য ভোগ বানাচ্ছেন? না প্রিয়া প্রিয়তমের জন্য। এটাকে যখন চিন্তা করবেন যে আমি কার জন্যে বানাচ্ছি, যখন কেউ দৃঢ়ভাবে দেখবে যে আমি কার জন্য বানাচ্ছি, এটাই হচ্ছে তার পূজা, তার সেবা। কি বললাম? পুজোর সময় কেউ ডিস্টার্ব করলে আপনি কি বলবেন তাকে? ডিস্টার্ব। তেমন ভোগের সময় বাবু এটা আমার সেবা, এটা আমার পুজো, এটা আমার সাধন ভজন। অতএব ভোগের সময় তুমি যত বড় কেউ হতে পারো, আমার কাছে তুমি এখন তোমার সঙ্গে আমার কোনো কথা না, যা কথা সেবার পর। শাস্ত্র বলছে শ্রীজির ভোগ যে আপনি করছেন, রান্না তৈরি করছেন, সেটা হচ্ছে আপনার পুজো, সেটা হচ্ছে আপনার সেবা, সেটাকে সাধন ভজন বলা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ এটা। যিনি যে লালজু জিনাকে আরাধনা করেন, আপনারা তিনার জন্যে বানাচ্ছেন, চিন্তা করবেন এটা। আর যখন আপনি সে ভাবনা থাকবে না, সেই প্রসাদের সে মহিমা হবে না। কখন একটু প্রসাদ খেয়ে একটি ভক্তের মধ্যে পরিবর্তন আসবে, যিনি রান্না করবেন আর যিনি দেবেন আর যিনি সেইভাবে পাবেন,
সেবা পাবে।
তিনি যে পাচ্ছেন তার মধ্যে সে গুণ থাকা চাই। প্রসাদ পাচ্ছ মানে তোমাকে ভগবত নাম প্রসাদের আগে সুন্দরভাবে আচমন করে হাত ধুয়ে এসে আপনি বসলেন, হ্যাঁ, হাত ধোয়ার পর যে সেটাও যে যা যা করতে হয়, তারপর আপনি যখন প্রসাদ পাচ্ছেন ভগবত নাম উচ্চারণ করতে করতে, যে যার যে নাম আছে সেই নাম উচ্চারণ করতে করতে প্রসাদ পাবেন। প্রসাদের আগে ভগবত নাম উচ্চারণ করে প্রসাদ পেতে বসতে হবে এবং প্রসাদের বিশ্রামে, প্রসাদ শেষ হয়ে গেল, এবারে আপনি আপনার এবার শ্রীমুখ থেকে উচ্চারণ হবে জয় রাধা বল্লভ লাল কি জয়। এর মহিমা আছে, এটা অবশ্যই। ঘরে গৃহস্থ হোক, যেখানে যে জায়গায় যে অবস্থায়, আপনি নিজে নিজে বলবেন, কারোকে বলার কোনো প্রয়োজন কি আছে? কেউ যদি মণ্ডলী বসে সেটা তখন আলাদা, মণ্ডলীর মধ্যে আপনি সেইভাবেই। তাই ভোগের এক সদ্গুরুদেব ভগবান এই কারণে বলেছেন যে ভোগ রান্নার সময় nam jap, সেবার সময় nam jap, ভোগ পাওয়ার সময় nam jap, রাত্রেবেলা ঘুমানোর সময় nam jap যখন বলেছেন, তো কিছু তো মহাপুরুষগণ, সমস্ত মহাপুরুষগণ, সাধু সন্ত আচার্যগণ যে আছেন, তিনারা সেই নামের আশ্রয় নাম করতে বারবার বলে গেছে, যে কোনো উপায়। তাই নামাশ্রিত হন, নাম উচ্চারণ করুন। আর এই জিনিসগুলো আসরিক ভাবাপন্ন যে ব্যক্তিগণ আছেন তিনাদের থেকে দূরে থাকা, বা সামনে যখন এসে গেছে আপনার সঙ্গে যদি কোনো আলোচনা সাংসারিক, দেখুন আপনি রাধারানীর যে সহচরীগণরা হন, সেবক হন, তিনারা কিন্তু সাধারণ হন না।
দূরে থাক।
এইখানে সৃষ্টিতে তিনি বেঁচে আছেন, দেখছেন বেঁচে আছেন, আপনার সঙ্গে কথা বলছেন, তিনি কিন্তু সাধারণ নয়। হ্যাঁ, এবার আপনি যদি সাধারণ মানুষের মতো আচার ব্যবহার করেন তাহলে এখানে কিন্তু বিশাল বড় অপরাধ লাগবে। কি বললাম? আপনি শ্রীজির দাস মানে আপনি কিন্তু সাধারণ নয়। এবারে আপনার দেখা গেল আপনি শ্রীজির দাস নিজেকে বলছেন এবং সাধারণ ব্যক্তির মতো আচরণ করছেন, তাহলে কিন্তু এটা কিন্তু অপরাধ লাগবে। দুঃখ থেকে নিবৃত্তি পেতে গেলে আপনাকে পরম সুখ যদি আপনি পেতে চান, এখানে দুঃখ আপনাকে ভোগ করতে হবে। এবার দুঃখ ভোগ মানে কেমন, আপনি যখনই এই মার্গে আসবেন দেখবেন ধীরে ধীরে সব চলে যাবে আপনার কাছ থেকে। ভগবানের কৃপা এটাই, ধীরে ধীরে সব চলে যেতে থাকবে। তো এটাকে আপনার মনে হবে দুঃখ, কিন্তু আপনি এটা তো মানে খুব হালকা, এর যে আরও যে মহা দুঃখ আছে সেইগুলো থেকে বাঁচার জন্য আমরা ভগবানের আশ্রয় নিচ্ছি যে আর যেন আমাদের দুঃখ না পেতে হয়, তার জন্য আমাদের এই ক্ষণিক দুঃখ এর মধ্যে পেতে হচ্ছে। তো সেই থেকে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করুন, ভাবুন যে আমি শ্রীজির সখী, আমার সামনে যা কিছু হচ্ছে ভগবান জানেন, ভগবান দেখছেন, ভগবান তার যেটা করার তিনি করছেন। তো আমার কর্তব্য, আমি সাধারণ নয়, আমি অসাধারণ। তো আমি যেহেতু অসাধারণ, আমি সাধারণের মতো কাজ করব কেন? সাধারণ ব্যক্তির মতো। আমি সহচরী, আমি দিব্য, নিজেকে এটা ভাবুন। আর ভাবা মানে এটা মিথ্যে নয়। এবার আপনি নিজেকে ওইটা মনে করে আপনি সাংসারিক ব্যক্তিদের মতো মিশে গেলেন, তিনাদের আচরণ, তিনারা যেটা করছে সেটা করছেন তিনাদের মতো, তখন কিন্তু এইখানেই তো গণ্ডগোল। সদ্গুরুদেব ভগবান তাই বলেছেন যে তুমি এটা যে ভাবছো যে আমি শ্রীজির সখী, এটা কিন্তু তুমি সত্যি সখী, কোনো মিথ্যে নেই এর মধ্যে। কিন্তু তুমি কতটা সেটা, তুমি যে অসাধারণ, তুমি সাধারণ ব্যক্তিদের সঙ্গে মিশে সেটাকে কতটা, সেটা তুমি দেখো। তুমি অসাধারণ হয়ে সাধারণ ব্যক্তিদের সঙ্গে কিভাবে মিশতে পারো? মিশতে পারো মানে কি, তাদের কথা আমার ভালো লাগবে? তারা অজ্ঞানের কথা বলবে, কিন্তু আমি তো জানি সব কিছু শ্রীজির কৃপায়, তা আমি ওই যে জিনিসে ফাঁসবো কেন? এগুলো হচ্ছে ভক্তিমার্গে কিছু কিছু জিনিস আপনাকে বিশেষ বিশেষভাবে লক্ষ্য নজর রাখতে হবে। আর ভোরবেলা ওঠা, এটা যেন পাক্কা হয়। যদি না ওঠেন, দরিদ্রতা, দুঃখ, শারীরিক কষ্ট সব কিছু কিন্তু আপনাকে কিছু করতে বলা হচ্ছে না, উঠে পড়ে বসে পড়ে আপনি ভগবত চিন্তন করুন। আপনাকে বলছি না যে আপনার এটা করো ওটা করো, না, উঠে পড়ে 4টে বেজে গেলে আমি বিছানাতে আর নেই, বিছানা থেকে উঠে বসুন বা বিছানাকে ছেড়ে দিন, দিয়ে অন্য জায়গায় গিয়ে বসুন, বসে ভগবত চিন্তন করুন। ভগবত যে যেটা nam jap করতে পারে, বা বিশেষ করে আমাদের সকালবেলা যেটা বলা হয়েছে যে সমস্ত সেবার আগে নাম, মানে তুমি যে কাজটাই করো যেন নামটা যেন ভোরবেলা তার, সেটা সাধু সন্ত বলেছেন, সদ্গুরুদেব ভগবান বলেন, অবশ্যই সেটা করুন। বিশেষ করে সকালবেলা যেন যা কিছু হয়ে যাক, আমার যে নিয়ম ওটা, তবেই তো আপনার ভিতরে সে সামর্থ্য আসবে না, আপনার মধ্যে সে পাওয়ার আসবে, আপনার মধ্যে সে শক্তি আসবে। ব্রহ্ম মুহূর্তে ওঠা, ভগবত চিন্তন করা, ভগবানের নাম উচ্চারণ করা, ভগবানের সেবা করা, অবশ্যই ভোরবেলা যেন অবশ্যই আপনি উঠে কিছু না করতে পারছেন, উঠে বিছানায় বসে থাকবেন, বিছানায় বসে আপনি ভগবতের নাম উচ্চারণ করবেন। আপনাকে বলা হচ্ছে না যে আপনি উঠে পড়ে এটা করুন ওটা, সেটা বলা হচ্ছে না। আপনি উঠে পড়ে আপনার শৌচ স্নান যেটা যদি আপনি করতে পারেন, আপনার কাজ সেরে আপনি, কারণ ভক্তরা কখনো অপবিত্র নয়, ভক্তরা সবসময় পবিত্র। সকালবেলা উঠে পড়লে কোনো বাসি ভক্তদের মধ্যে থাকে না, তো উঠে পড়েই সে ভজন শুরু করতে পারে, উঠে পড়েই সে nam jap শুরু করতে পারে, উঠে পড়েই সে ভগবত চিন্তন করতে পারে। এটাই করুন। তারপরে আপনি পরে একটু দেরি করে আপনার যা কাজ পড়ে সে আপনি করবেন।
যদি ভোরবেলা না ওঠেন, সবাই উঠে পড়েছে চারধারে, আপনি ভক্ত, আপনি ঘুমিয়ে আছেন, আমার শরীর খারাপ বা আমি পারছি না উঠতে, তাহলে তুমি কিসের সাধক? কারণ চিরতরে ঘুমাতে একদিন সবাইকেই হবে, তার জন্য অপেক্ষা করুন। চিরতরে ঘুমাবেন, আর উঠতে হবে না, আর কাজেও যেতে হবে না, আর খেতেও হবে না, আর কিছু করতে হবে না, চিরতরে ঘুমাবেন। তো চিরতরে যখন ঘুমাতে হবেই, তো যতদিন জেগে আছি 4-5 ঘন্টা ঘুমের পর আমি উঠতে পারি। ওই জন্য বলেছিলাম যে বিছানায় শোয়ার একটা নির্দিষ্ট টাইম করবেন, 11টা তো 11টা, 11টা এদিকেও যাবে না এদিকেও আসবে না, 10টা তো 10টা, একদম ঘড়ির টাইম দেখে বিছানায় উঠে যাবেন। আর একদম টাইমে কিছুদিন আপনি যখন উঠবেন তারপর দেখবেন আপনার ধীরে ধীরে ওটা হয়ে যাবে, কিন্তু ওই অভ্যাস যদি খারাপ হয়ে যায় তখন ওটাই প্রবলেম হয়ে যাবে, ওটাকে নিজেকে দেখতে হবে। তা আজকে এইগুলো আমি বললাম, এগুলো করুন। শ্রী রাধা বল্লভ লাল কি জয়।